এই যে যারা আজকের মাইকের তার কেটে দিল, আল্লাহর কসম এরা হিংসুক, আল্লাহর রহমত থেকে এরা বঞ্চিত। মাইকের তার কেটে দাও, তোমার মাথার তার কেটে দিলে, মাথার তার কেটে দিলে মানুষ বলবে তার ছিঁড়ে আসিচ্ছে। আরে কথা কয় না, কি আসিচ্ছে? বলবে আলু আলু, তার সিরাকে লিয়ে আলু কে আসিচ্ছ, ভালো কথা, তার সিরে লিয়ে আসিচ্ছ কে? শুধু মাথার কয়েকটা তার কেটে দিলে তোমারে মানুষ তার সিরা বলবে। হায়রে মানুষ, এরপরও চিন্তা করি না, মাহফিলের তার যারা ছিঁড়ে দাও তোমার মাথার তার ছিঁড়ে যাবে, ঠিক কিনা কর? এর নাম হিংসা। ওই যে একটু দিনের কাজ হচ্ছে, এই যে একটু দিনের কাজ হচ্ছে, একটু আপনার কথা শুনতেছেন, সহ্য হয় না অনেকের। আমি পরিষ্কার ভাবে বলবো, আল্লাহর কাছে তওবা করেন। রমজান আসবে, কদরের রাত আসবে, হিংসুক যদি হিংসা না ছাড়ে আল্লাহর কাছে তার জন্য মাফ হয়। হিংসা ছাড়বেন কেমনে? যখনই হিংসা লাগে দোয়া করবেন, আয় আল্লাহ আমার মনটা এরকম কুলুষিত, মনটা ঠিক করে দেন আল্লাহ, আপনি যাদেরকে দিছেন আরো দেন, ওরে ইটালি নিচ্ছেন আল্লাহ নেন, তার চোদ্দ গোষ্ঠীর ইটালি নেন, ও ইরাকে আছে আল্লাহ তার সবগুলার ইরাকে নেন। কেমনি দোয়াটা করলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ তোরও অনেক। আরে কথা কয় না, ফেরেশতারা দোয়া করবে আল্লাহ তোরে অনেক, ওর বিল্ডিং বাড়ি আমার নাই, আল্লাহ ওর বিল্ডিং বাড়ির ভিতরে আগুন দিয়ে দাও, এটার নাম হিংসু। আর আপনি দোয়া করেন আল্লাহ ওরে বাড়ি দিয়েছো আরো দাও, ফেরেশতারা বলবে আল্লাহ এরেও দাও। দেখবেন আপনি জিরো থেকে হিরো হয়ে যাবেন। এই জন্য হিংসা বাদ দিয়ে দেন। যিনি আপনাকে বড়দের বড় বানায় নিবেন তিনি কে? কথা কি বুঝাইতে পারছি? এক নাম্বার মুশরিকের ছাড় নেই, দুই নাম্বার হিংসুকের ছাড়, তিন নাম্বার জালেম। আওয়াজ করে বলেন কে? আরো জোরে বলেন কে? যারা জালেম, সমাজের ভিতরে চিহ্নিত জালেম আছে, ক্ষমতা পাইলেই জালেমের জুলুমের কারণে টিকা যায় না। জালেম মূলত চার কারণে জুলুম করে। কয় কারণ? এক নাম্বার কারণ মান্য আলা মালিহি কল্লাম, জালেমের যখন একটু টাকা হয়ে যায়, অমুকরে মার, অমুকরে ধর, অমুকরে পাকড়াও কর, অমুকরে মামলা দে, টাকার যন্ত্রণায় ঘুমাতে পারে না। এমন জালেমদেরকে করুণের মতো যিনি পরিণতি দিয়ে জমিনের ভিতরে নাস্তানাবুদ করে দেন তিনি কে? এই যে দরবেশ বাবা হাজার হাজার কোটি টাকার মালিক ছিল, টাকা যে আসলে কোনো কাজে আসে না। আপনারা দেখছেন তার লুঙ্গির ভিতরে হাজত সেরে দিছে। আমি আর ভাঙায় বললাম না, সুন্দর করে বললাম, ওনার সম্মান আছে তো। লুঙ্গির ভিতরে হাজত করে দিছে, কারণ ভয় পাইছে না জীবনে তো এরকম পরিস্থিতি হবে, চিন্তাও করে নাই। তো যখন লুঙ্গির ভিতরে হাজত করে দিছে, সে নিজে বলতেছে যে ভাই একটা লুঙ্গি কি দেওয়া যায়? বলছে না, একটা লুঙ্গিও হবে না। চিন্তা করেন, হাজার হাজার কোটি টাকা সব পড়ে আছে, একটা লুঙ্গি নিয়ে যেতে পারে নাই। যে আমাদের পলক সাহেব কিছু হইলেই বলতেন ইন্টারনেট বন্ধ, সেই পলক সাহেব সেদিন জিজ্ঞাসা করছে কেমন আছেন? আমি নিজেই বৈষম্যের শিকার, চিরার মুড়ি খেয়ে কোন রকম দিন পার করতেছি, সবার উচিত একটা সপ্তাহ করে জেলখানায় থাকা। আমি বলছি, এটা আল্লাহর ওলি পলক সাহেব বলছেন, সবার উচিত একটা সপ্তাহ করে জেলখানায় থাকা। তাহলে এই যে আপনি মানুষের উপরে জুলুম আপনারা করলেন, এই যে ভাই বলতেছিল কতদিন ভাই ক্ষেতের মধ্যে ঘুমাইছে, কেউ ওনার ঘর বাড়ি নাই? কেন উনি ক্ষেতের ভিতরে ঘুমালো? মিথ্যা মামলা যারা দিয়েছে, জুলুম যারা করেছে, জালেমদেরকে যিনি ছেড়ে দেন না তিনি কে? কয় কারণে জুলুম করে? চার কারণ। প্রথম কারণ টাকা। এই উনার বিরুদ্ধে যারা জুলুম করছে টাকার গরমের কারণে জুলুম করছে। ওয়ামান ইয়াতামাদা আলান নাসি মাল্লা, কেউ যখন মনে করবে চারদিকে নেতা কর্মীর অভাব নাই, আমার নেতা, আমার কর্মী, আমার লোকজন, আমার জনবল, আমার প্রশাসন, তখনই বলে সব আমার, বাকি তোরা সব রাজাকার। এক শব্দের কারণে জালেমের পতন হয়ে যায়। ঠিক কিনা কও? মিলে মিলে বহুত আগে ওয়াজ করে আমরা বুঝাইছি, বুঝে নাই, শোনে নাই। তারা মনে করে আরে হুজুররা তো বলবেই, এত মনে করেন না, সব আমাদের। আসলে তো ঠিক তাই। তিন তারিখ যদি তাদের প্রত্যেকটা ওয়ার্ডের ওয়ার্ডের দায়িত্বশীল যাইত, আন্দোলনটা অন্যদিকে মন নিতে পারত। আল্লাহ সেইটা না করে আবাবিলের মতো ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বের করে ছাত্র আর জনতা মিলে এই বিশাল আন্দোলন দিয়ে জালেমের পতন এই জমিন আল্লাহ ঘটায় দিয়েছে, ঠিক কিনা করে?